স্বর্ণের দাম 50,000 টাকাতে কবে আসবে এ সকল প্রশ্ন নিয়ে আমি প্রতিদিন কমেন্ট পাই। আসুন আজ আমি আপনাদের জানিয়ে দিব কখন স্বর্ণের দাম 50,000 টাকা ভরি হবে। তার আগে বলে নেই, প্রতিদিনের আপডেট স্বর্ণের দাম সহ সকল খবরাখবর আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। স্বর্ণের দাম 50,000 টাকা ভরি কবে হবে এ সম্পর্কে জানতে আমাদের প্রথমে জানতে হবে স্বর্ণের ইতিহাস সম্পর্কে। প্রাপ্ত তথ্য মতে 1970 সালে প্রতি ভরি গিনি স্বর্ণের দাম 150 টাকা। 10 বছরের ব্যবধানে 1980 সালে স্বর্ণের দাম হয় 3050 টাকা, যেখানে বৃদ্ধির হার 2%। এর পরবর্তীতে 10 বছরে আরও 2 গুণ বৃদ্ধি পেয়ে 6400 টাকা। আর 2000 সালে 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 6800 টাকা। সে হিসেবে 1990 সাল থেকে 2000 সালের এক দশকে স্বর্ণের দাম বৃদ্ধি পায় মাত্র 400 টাকা। বলা চলে সে সময় স্বর্ণের মূল্য অনেকটা স্থিতিশীল অবস্থায় ছিল। আর 2010 সালে 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল 36,100 টাকা। অর্থাৎ 2000 সালের পরবর্তী 10 বছরে আর এক দফা লাফ দেয় স্বর্ণের দাম। প্রতি ভরি দর বাড়ে প্রায় 30,000 টাকা, যার হার 6 গুণ। 2011 সালে এর দাম বেড়ে দাঁড়ায় 49,455 টাকা। এক বছরের ব্যবধানে মূল্য বাড়ে 13,355 টাকা। 2022 সালে প্রতি ভরি স্বর্ণের নতুন দর নির্ধারণ করেছে সংস্থাটি। সে অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য হবে 59,867 টাকা। আর এখন 22 ক্যারেট সোনার ক্রয় মূল্য 1,26,321 টাকা এবং 21 ক্যারেট সোনার ক্রয় মূল্য 1,20,582 টাকা। এর মধ্যে কখনো কমছে 500 থেকে 1000 টাকা, কিন্তু স্বর্ণের দাম প্রকৃতগতভাবেই ঊর্ধ্বগতি সম্পূর্ণ। আপনারা শুনলে হতাশ হবেন, কিন্তু এটাই সত্যি যে স্বর্ণের দাম 50,000 টাকা ভরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানান এবং আপনার জেলাতে স্বর্ণের দাম কত সেটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনার সুস্থতা কামনা করে শেষ করলাম আজকের ভিডিওটি।